ঢাকা শহর অনেক প্রাণের শহর। মাঝে মাঝে এই প্রাণের শহর থেকেও বের হয়ে কোথাও ঘুরে আসতে অনেক মন চায়, কেননা এই শহরে অনেক জ্যাম এবং অনেক ধরনের ব্যস্ততার মাঝে সময় কেটে যায়। তাই সুযোগ পেলেই সবাই যেতে চায় ঢাকারই খুব আশেপাশে কোথাও একটু ঘুরে আসতে। আমিও সেই উদ্দেশ্যে বের হয়েছি, বাট ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তো মাওয়া রোডটা আমার সবসময় অনেক পছন্দ, কেননা অনেক সুন্দর একটা রাস্তা, তার সাথে সাথে ড্রাইভ করার এক্সপিরিয়েন্সটা অনেক মজার। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মাওয়া রোডটা। মাওয়ার সেই ক্রাউডি এবং কমন জায়গাতে সবসময় যেতে ইচ্ছা করে না, ওই জায়গাটা অনেক ক্রাউডি থাকে, যার কারণে ভাবছিলাম এমন কোনো একটা জায়গায় যাই যেটা থাকবে শান্ত এবং মাওয়ার যে অরিজিনাল ফ্লেভার, I mean পদ্মার যে পার, সেটার কোনো আশেপাশে। আজকে আপনাদের সাথে নতুন একটা জায়গার পরিচয় করে দিব, যেটা হলো মাওয়া রিভার সাইড, এবং এটা পানির খুবই কাছে। এখানে না এসে কেন মানুষ অন্য জায়গায় যায়? তাই আমি সবাইকে বলবো এই জায়গাটাতে একবার হলো আসতে, খুবই সুন্দর জায়গা এবং যে কারোই এই জায়গাটা অনেক ভালো লাগবে। তো সারাটা বিকাল এই জায়গায় খুব সুন্দর সময় কাটানোর পরে সন্ধ্যায় ঢাকার উদ্দেশ্যে আবার ব্যাক করা। ঢাকায় ব্যাক করার রাস্তাটা ছিল খুবই অসাধারণ, যেখানে লং রোডের একটা ফিল পাচ্ছিলাম। রাতে লং রোডে ড্রাইভ করার মজা আলাদা, যারা করেছেন তারাই একমাত্র বুঝতে পারবেন।